সিএম কে জেলে ঢোকাতে হবে তবে বোঝা যাবে সেটিং নেই। আমরা ঠিক কি বয়ান, মানে আমরা কোন বয়ানে রয়েছি? তাহলে যতগুলো রাজ্যে ইডির কেস চলছে বিরোধী দলীয় শাসক দলের বিরুদ্ধে, যার সিএম জেলের বাইরে, তারা বিজেপির সঙ্গে সেটিং করে চলছে।
কিন্তু যেখানে এত দুর্নীতি এবং তার যথোপযুক্ত প্রমাণ রয়েছে,
পশ্চিমবঙ্গের দুর্নীতির ভলিউম কি ভারতে হাইয়েস্ট?
কিন্তু হাইয়েস্ট লো দিয়ে তো দুর্নীতির মাপকাঠি হওয়া উচিত নয় বোধ হয়, মানে চুরিটা তো চুরিই হবে।
তার এত এত কথাটা এত কথাটার অর্থটা কি তাহলে? হ্যাঁ, এত কথাটার তাহলে অর্থ কি? ভোটের প্রথম দিন, আমি ভোটের প্রথম দিন গণশক্তিটা দেখলাম, যেদিন প্রথম ফেজের ভোট। তাহলে ভেবে দেখো, তৃণমূল সিপিএম সমর্থক, কট্টর সিপিএম সমর্থক যে, তার বাড়িতে ধরো এখনো গণশক্তিটা থাকার একটা চান্স আছে, আসার একটা চান্স আছে, বা ধরো চাটাইতে যেখানে যেখানে আছে এখনো সেখানে পড়ছে ভোট। এই এই একদম আমার মনে আছে, এই মাঝখানটা হচ্ছে ভোট কেন্দ্রিক। ফার্স্ট পেজে আরো তিনটে ed কেন্দ্রিক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা ভোট কেন্দ্রিক সিপিএম পজিটিভ, ভোট কেন্দ্রিক মানুষ আশায় বুক বাঁধছেন, মানে লাল হোয়াট এভার এই টাইপের। আর একটা হচ্ছে ed, এই হলো E D E D E D, right? Paschimbanga, not E D Delhi, not E D Jharkhand, E D Paschimbanga. আমি ed পশ্চিমবঙ্গ ঠিক ভুল এই প্রশ্নে যাচ্ছি না, আমার কথাটা হচ্ছে এইটা যে পড়বে, ঠিক আছে, যে বর্তমানে সিপিএম থেকে বিজেপিতে হড়কে যাওয়া একটি ভোটার, তার চোখে যদি এটি পড়ে, তার মনে তৃণমূলকে হারানোর ইচ্ছে জাগবেই, কোনো সেটা সমস্যা নেই, কিন্তু এর বিকল্প বামেরা এই ইচ্ছেটা কি জাগবে? এটা হচ্ছে মূল প্রশ্ন।
কিন্তু কোথাও গিয়ে এই যোগসূত্র তো থেকেই যায়। মানে আপনি যদি এই যে বাইরের ed, কেন্দ্রের ইডির কথা বলছেন, সেই কেন্দ্রের ed অরবিন্দ কেজরিওয়ালের কাছে পৌঁছতে পারে, কিন্তু বা cbi সেখানে পৌঁছতে পারে, কিন্তু কোথাও গিয়ে আমাদের এখানে ed সে কালীঘাটের পর থেকে, বা কালীঘাটের বলা ভুল, হাজরার মোড়ের পর থেকেই তার গতিটা কিরকম যেন স্লো হয়ে যাচ্ছে। যেখানে কালীঘাটের কাকুর ভয়েস মিলে যাবার পরেও কোন রকম স্টেপের জায়গা আমরা এখনো কিন্তু দেখছি না।
তাহলে কি আমি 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 একটা কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে এই ধরো এই গ্রেপ্তারগুলো যেগুলো হয়েছে, সেন্ট্রাল এজেন্সির হাতে কি তৃণমূলের মিনিস্টার গ্রেপ্তার হয়েছে?
কোনো মিনিস্টার গ্রেপ্তার হয়েছে সেন্ট্রাল এজেন্সিদের দ্বারা? একাধিক একাধিক জেলে আছে, রাইট? তৃণমূলের সঙ্গে বিজেপির সেটিং আছে, এই তত্ত্ব কি তার আগে ছিল না পরে ছিল? অনেক আগে থেকে ছিল। cbi ঠিক করছে না, what ever. এবার সিএম কে জেলে ঢোকাতে হবে তবে বোঝা যাবে সেটিং নেই। আমরা ঠিক কি বয়ান, মানে আমরা কোন বয়ানে রয়েছি? তাহলে যতগুলো রাজ্যে ইডির কেস চলছে বিরোধী দলীয় শাসক দলের বিরুদ্ধে, যার সিএম জেলের বাইরে, তারা বিজেপির সঙ্গে সেটিং করে চলছে। আমাদের কিন্তু কোথাও একখানা বাস্তবতাটা বুঝতে হবে। এবং তুমি এখানে যেরকম কালীঘাটের কাকু বললে, সেখানেও সাম কাকু আছে, সাম কালীঘাট আছে। ভয়েস স্যাম্পল না হোক, একটা ভিডিও ফুটেজের স্যাম্পল, মানে সেখানকার ed যে কেসগুলো সেটা সম্বন্ধে যে কথন, অতিকথন, সত্য মিথ্যা, সেটাকে কেন্দ্র করে একটি মানে বিষয় তো সেই রাজ্যতেও ঘটছে, তাই না? সেখানকার আভ্যন্তরীণ media বয়ানে মানে তারা মানে আমাদের কিন্তু বুঝতে হবে যে আমরা কি, আমরা এমন কি কোনো মাপকাঠি ব্যবহার করছি যে মাপকাঠিগুলো, মানে এই মাপকাঠিকে আমি অন্য সব জায়গায় ব্যবহার করব?
কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাস্তব চিত্রটা তো অনেকাংশে সেই রকমই বোধহয় বিষয়টা বোঝাচ্ছে। মানে যেমন ডায়মন্ড হারবার, যেমন
অন্য কোনো রাজ্যের থেকে আলাদা কিভাবে? অন্য কোনো রাজ্যের থেকে cbi, ইডির অন্য কোনো বিরোধী দল শাসিত যে রাজ্য, ফর এক্সাম্পল তামিলনাড়ু, ডিএমকে সঙ্গে শার্ট করে আছে, তার সেন্ট্রাল মিনিস্টারকে জেলে দিয়েছিল। কেরালায় ed কেস আছে, পিনারাই বিজয়ন গ্রেপ্তার হয়েছেন, আমি চাই না উনি গ্রেপ্তার হন, উনি একজন চিফ মিনিস্টার। সেন্ট্রাল এজেন্সি একখানা দলীয় এজেন্সি, যেরকম পুলিশ দলীয় যতটা দলীয়, C B I, E D, C I S F, C R P F, B S F ততটাই দলীয়, বেশি নয় কম নয়। ফলে একখানা বিজেপির একখানা এজেন্সি কেরালার চিফ মিনিস্টারকে বা কেরালার কোনো মিনিস্টারকে একখানা কোনো জিনিসে ফাঁসিয়ে ঢুকিয়ে দেবে, দিল্লির চিফ মিনিস্টারকে ঢুকিয়ে দেবে, ঝাড়খণ্ডের চিফ মিনিস্টারকে ঢুকিয়ে দেবে, এটা একদমই কাম্য নয়, এটা একদমই কাম্য নয়। এটা ভারতের গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর। যা ভারতের সর্বত্র গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর, তা পশ্চিমবঙ্গে এই এক্সেপশনাল লজিকটা আনা যায় না।
কিন্তু যেখানে এত দুর্নীতি এবং তার যথোপযুক্ত প্রমাণ রয়েছে,
পশ্চিমবঙ্গের দুর্নীতির ভলিউম কি ভারতে হাইয়েস্ট?
কিন্তু হাইয়েস্ট লো দিয়ে তো দুর্নীতির মাপকাঠি হওয়া উচিত নয় বোধ হয়, মানে চুরিটা তো চুরিই হবে।
তার এত এত কথাটা এত কথাটার অর্থটা কি তাহলে? হ্যাঁ, এত কথাটার তাহলে অর্থ কি?
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhardhali.